আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ আমরা ঘুরে দেখব আলতাদিঘী জাতীয় উদ্যান। ঠিক আছে, এই আলতাদিঘী জাতীয় উদ্যানটি হচ্ছে নওগাঁ জেলার ধামুরহাট উপজেলায় অবস্থিত। তো দর্শক চলুন আজ আমরা রওনা দিই, আজ আমরা রওনা দিব। তো যাই হোক, আমরা রওনা দিয়েছি, আমরা ধামুরহাট বাজারে চলে এসেছি। ধামুরহাট থেকে আবার 2 কিলোমিটার কিন্তু আপনাকে বামে ঢুকতে হবে। তো মাত্র ওখান থেকে আপনার 5 মিনিটের রাস্তা না ধামুরহাট থেকে। তো আমরা রওনা দিয়েছি, আমরা অলরেডি রওনা দিয়েছি, অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। আপনাদের সামনে তুলে ধরবো সেই আলতাদিঘির জাতীয় উদ্যানের সেই কিছু স্মৃতিচারণ করব আপনাদের মাঝে। চলুন আমরা ঘুরে ফিরে সেগুলো দেখতে থাকি। Let's go.
Border guard Bangladesh, Kalupara BOP, Patnitala battalion 14। কোন রাস্তা ধরে যেতে হবে? আচ্ছা, ডানে বামে ধরে যেতে হবে। আমরা বামে ধরে যাব। ওরে বাবা,
একটি জাতীয় উদ্যান এই উপজেলার আলতাদিঘী নামের একটি দিঘিতে, এই দিঘিকে কেন্দ্র করে গড়ে উঠেছে মূলত সুবিশাল একটি বনভূমি, শালবন এবং বিভিন্ন প্রজাতির উদ্ভিদে পরিপূর্ণ 264.12 হেক্টর জমির এই বনভূমির ঠিক মাঝখানে রয়েছে প্রায় 43 একর আয়তনের এই বিশাল দিঘি। পরিবেশ ও বন মন্ত্রণালয় 2011 সালে এটিকে আলতাদিঘী জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করেছেন। 2011 সালের 24শে ডিসেম্বর এটি প্রতিষ্ঠিত হয়। এছাড়াও জাতীয় উদ্যানের পাশের 17.34 হেক্টর বনভূমিকে 9 জুন 2016 তারিখে এই তারিখে বাংলাদেশের বন অধিদপ্তর বিশেষ জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা ঘোষণা করেছেন। দিঘির আকার। আলতা দিঘিটি বাংলাদেশ ভারত সীমান্তবর্তী অংশে অবস্থিত একটি প্রাচীন জলাশয়। দিঘিটির আয়তন 43 একর। এই জলাশয় দৈর্ঘ্যে 1100 মিটার এবং প্রস্থে 500 মিটার।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে দিঘিটি দৃশ্যটি। যাই হোক, পাহাড়ের মতো পাড়গুলি উঁচু এবং দক্ষিণ পাড় শালবনে ঢাকা। এখানে প্রচুর শাল গাছ রয়েছে। প্রাচীন দিঘিগুলির মধ্যে এটি বোধহয় বাংলাদেশের সর্ববৃহৎ সচল দিঘি। উল্লেখ্য, বিশাল দিঘি রামসাগরের দৈর্ঘ্য এটির চেয়ে 150 মিটার বেশি হলেও চওড়ায় 150 মিটার কম। আর রামসাগর 1750 সালের দিকে খনন করা হয়, কিন্তু আলতাদিঘী হিন্দু বৌদ্ধ যুগের দিঘি। এর ইতিহাস সম্পর্কে আমরা একটু জেনে নিই, চলুন। স্থানীয় মানুষের মুখে একটা লোককাহিনী প্রচলিত আছে যে প্রজা সাধারণের পানীয় জলের সংকট নিরসনকল্পে রাজা বিশ্বনাথ রাজমাতার সন্তুষ্টিকল্পে দিঘিটি খনন করা হয়েছিল। রাজমাতার শর্ত ছিল যে তিনি পায়ে হেঁটে যতদূর অবধি যেতে পারবেন এ পর্যন্ত দিঘিটি খনন করতে হবে। রাজমাতার শর্ত পূরণের বিষয়ে মন্ত্রীবরের সঙ্গে রাজা পরামর্শ করে আলতাদিঘী আসেন। অতঃপর একদিন ঘটা করে মন্ত্রীবরের সবাই রাজমাতাকে অনুসরণ করেন এবং রাজমাতা হাঁটতে শুরু করেন। কিন্তু রাজমাতার হাঁটা আর শেষ হয় না, তিনি হাঁটতেই থাকেন। তারপর পরিস্থিতি প্রতিকূল দেখে মন্ত্রীবর দিঘির শেষ প্রান্তে রাজমাতার পায়ে আলতা ছিটিয়ে দিয়ে তাকে থামিয়ে দেন এই বলে যে, মা, তোমার পা ফেটে রক্ত বেরিয়েছে, তুমি আর হাঁটতে পারবে না। যে স্থানে গিয়ে রাজমাতা হাঁটা বন্ধ করেছিলেন, শুরুর স্থান থেকে সেই অবধি পর্যন্ত রাজা বিশ্বনাথ দিঘি খনন করেছিলেন। সেই থেকেই এই দিঘিটি আলতাদিঘি নামে পরিচিত লাভ করে। ইতিহাস সম্বন্ধে সঠিকভাবে কিছু বলা যায় না, তবে এই জলাশয়টি জগদ্দল মহাবীরের সময় সাময়িক অথবা পাল যুগ পরবর্তী সময়ের বলে ধারণা করা যায়। জীববৈচিত্র্য বলতে আলতাদিঘী জাতীয় উদ্যানে মেছো বাঘ রয়েছে, গন্ধ গোকুল রয়েছে, শিয়াল রয়েছে, অজগর রয়েছে, বানর রয়েছে। এছাড়াও বিভিন্ন প্রজাতির পাখি, পোকামাকড় সহ নানা প্রজাতির জীববৈচিত্র্য রয়েছে। বিশেষ শাল গাছকে আলিঙ্গন করে গড়ে ওঠা উইপোকার ঢিবিগুলো সবচেয়ে আকর্ষণীয়। তবে কখনোই এগুলো নিয়ে নাড়াচাড়া করতে যাবেন না, এগুলোর কাছে যাবেন না, কারণ বিভিন্ন বিষধর পোকামাকড়, সাপ, বিচ্ছু এগুলো তো থাকতেই পারে। তাই এসব রিস্কে যাওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা ভ্রমণ প্রিয়াসু, আমরা ভ্রমণ করব, উপভোগ করব, লাইফটাকে উপভোগ করব, কোনো রিস্কের মধ্যে আমরা যাব না, ঠিক আছে? আর এই জায়গাটি ইজারাকৃত, এটা বিভিন্ন সময় বিভিন্ন জন ইজারা নিয়ে থাকেন। তো যাই হোক দর্শক, আমরা হালকা কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করেছি। এখন আমরা ঘুরে ফিরে দেখতে থাকবো। চাঁদের বড় চ্যানেলটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের সাপোর্ট একান্তভাবে কাম্য। আমরা আরও বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে নতুন কিছু দেখতে চাই, আপনাদেরকে দেখাতে চাই। আপনাদের এলাকায় এরকম আরও পর্যটন কি কি আকর্ষণ রয়েছে সেগুলো আমাদের জানাবেন, আমরা সেই জায়গাগুলো ঘুরে দেখব এবং আপনাদেরকেও ঘুরে দেখানোর চেষ্টা করব। আরও আমরা সবাই মিলে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে চাই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। চলুন দেখতে দেখতে শেষ করি আজকের এই পর্যটন ভ্রমণটি। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো খোদা হাফেজ। কখনো মিথ্যে বলো না বন্ধু, মিথ্যে সম্পর্ক নষ্ট করে, জীবনকে ধ্বংস করে। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।